মুসলমান বাবাজি, ও নবীর আশিকেরা শোনো, ভালো করে শোনো, গভীর মন দিয়ে শোনো। আল্লাহর ওলি শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি কাবা ঘর তওয়াফ করতেছে, আর দেখেন যুবক কাবা ঘর তওয়াফ করতেছে আর বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহর ওলি শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি যুবককে ডেকে ডেকে বললেন, যুবক, তুমি কি অন্য কোনো কালাম বা দোয়া জানো না? তুমি বারবার নবীর উপর দুরূদ পড়তেছো কেন রে যুবক? কি এমন ফায়দা তুমি পেয়েছো, কি এমন উপকার তুমি পেয়েছো? আল্লাহর ওলি শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে যুবক ডেকে ডেকে বলল, আল্লাহর ওলি, এই দুরূদ পড়ে যে আমি উপকৃত হয়েছি, এই দুরূদ পড়ে যে আমি উপকার পেয়েছি, অন্য কোনো দোয়া বা কালাম পড়ে আমি এইরকম উপকৃত হই নাই, আমি এইরকম উপকার পাই নাই। তখন শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যুবক, কি এমন তুমি উপকার পেয়েছো বলো? তখন আল্লাহর ওলির কথা শুনে যুবক ডেকে ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি আর আমার বাবা হজ করার জন্য রওনা দেই, প্রতিমধ্যে বাগদাদ শহরের মধ্যে আইসা আমার বাবা ভীষণভাবে জ্বরাক্রান্ত হয়ে যায়। কিছুদিন বাগদাদ শহরে অবস্থান করার পর আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার জমিন থেকে যখন আমার বাবা বিদায় নিয়ে চলে গেছে, তখন আমার বাবার চেহারা শুকরের চেহারার মতো হয়ে গেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কান্না করতে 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 ঘুমায় পড়লাম, আর টেনশন করতে লাগলাম। আমার বাবা যে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর আমার বাবার চেহারা যে শুকরের চেহারার মতো হয়ে গেছে, এই মুহূর্তে যদি বাগদাদ শহরের লোকদেরকে আমি ঘোষণা দেই, আমার বাবার ইন্তেকালের ব্যাপার নিয়ে যদি আমি ঘোষণা দেই, মানুষ যখন এসে দেখবে আমার বাবার চেহারা এরকম শুকরের চেহারা হয়ে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাত ধরে জান্নাত নিয়ে যাবেন।
এই জন্য বলেন, নবীর সুন্নত কি? ডান দিকে হাঁটা, ডান দিকে হাঁটা। ঘরে যখন ঢুকবেন তখন ডান পা দিয়ে সালাম দিয়ে ঢুকবেন। ঘর থেকে যখন বের হবেন বাম পা দিয়ে বের হবেন। আপনি যখন বাথরুমে যাবেন ডান পা দিয়ে বাথরুমে ঢুকবেন, বাম পা দিয়ে বাথরুমে ঢুকবেন। আপনি যখন বাথরুম থেকে বের হবেন নবীর পথ অনুসরণ করে সুন্নত তরিকা মেনে আপনি ডান পা দিয়ে বাথরুম থেকে বের হবেন। আর দুনিয়ার জমিনে আপনি যতদিন বেঁচে থাকবেন নবীর প্রতি দুরূদ পাঠ করবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? আমল কি সহজ না কঠিন? সহজ না কঠিন? একটা ছোট্ট আমল দিই, দুরূদ, লম্বা লম্বা দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম আছে, আর অনেক দুরূদ আছে। ছোট্ট একটা দুরূদ দিয়ে যায়। সরসিনার দরবারে দাদা হুজুর বলতেন যে তুমি দুরূদ, যে বাবারা দুরূদ লম্বা দুরূদ পড়তে পারো না, সমস্যা নাই, কিন্তু ছোট্ট দুরূদ আছে। ছোট্ট কি আছে? দুরূদ আছে। ওই ছোট্ট দুরূদগুলো বেশি বেশি করে পড়ো, দেখবা রাসূলের আশিক হতে পারবা। সুবহানাল্লাহ। ছোট দুরূদ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। বলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা না পারলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পারবেন না? পারবেন না? সহজ না কঠিন? সহজ না কঠিন? সহজ। সবাই সমস্বরে বলেন তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। জোরে বলেন, আরো জোরে বলেন। কয়বার বলছেন? তিনবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। এর অর্থ হচ্ছে কোন বান্দা যদি, কোন উম্মত যদি আল্লাহর রাসূলের প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই উম্মতের উপর 10টা রহমত নাজিল করেন। কয়টা? আরো জোরে বলেন না, 10টা। পড়ছেন কয়বার একসাথে? তিনবার পড়ছেন। সাথে সাথে আল্লাহ তাআলা আপনার উপর 30টা রহমত নাজিল করেছেন। শুধু তা নয়, আপনার জীবন থেকে 30টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা আপনার এই 10টা গুনাহ, 30টা গুনাহকে মাফ করে দেওয়া শেষ নয়, এই 30টা গুনাহকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
বলেন লাভ না লস? আরো জোরে বলেন না। তাহলে পড়বেন তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পারবেন না ইনশাআল্লাহ? আপনি দোকানে বসে আছেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনি হাঁটতেছেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আপনার টেনশন লাগতেছে, ঘুম আসতেছে না, টেনশন, ঘুম আসতেছে না। আপনি এইদিকে ফিরেন ওই দিকে ফিরেন, তারপরেও ঘুম আসতেছে না। আপনি যখন ঘুমের এই ঘরে গিয়ে আপনি যখন বালিশের সাথে মাথাটা লাগাইয়া হাবিবের প্রতি মহব্বত রেখে ভালোবেসে আপনি যদি পড়তে থাকেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, দেখবেন আল্লাহ তাআলা আপনার অন্তরের মধ্যে এত শান্তি দিবেন, আপনার দেহটার ভিতরে এত প্রশান্তি দান করবেন, কখন যে আপনি ঘুমায়া গেছেন আপনি নিজেও টের পাবেন না। সুবহানাল্লাহ। অনেকবার পরীক্ষা করছি আমি, অনেকবার পরীক্ষা করছি, টেনশনে ঘুম আসে না। তখন দুরূদ পড়া শুরু করি, ঘুমসে দুরূদ পড়া শুরু করি, তখন হুট করে ঘুমায় পড়ি, একেবারে পড়ে আর কোনো দুঃস্বপ্নও দেখা হয় না। এটা হচ্ছে দুরূদের ফজিলত। দুরূদের ফজিলত শুধু এতটুকু না, দুরূদের ফজিলত অনেক বেশি, অনেক বেশি। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি, নিশ্চয় আল্লাহ, বলেন নিশ্চয় আল্লাহ, বলেন নিশ্চয়। এখানে ইন্না শব্দ আল্লাহ তাআলা আনছেন, মানে নিশ্চয়, আর কোন সন্দেহ নেই। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ আল্লাহ রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়েন, মানে প্রেরণ করেন। এর মানে হচ্ছে দুরূদ আল্লাহ যে পড়েন, এর মানে হচ্ছে আল্লাহ তাআলা সব সময় রাসূলের উপর রহমত বর্ষণ করতে থাকে। আর ফেরেশতারাও পড়েন। আল্লাহ বলছেন আমি আমার ফেরেশতাগণ এবং ফেরেশতাগণ রাসূলের জন্য রহমতের দোয়া করতে থাকে। আগে বলছেন আমি আল্লাহ রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করি, আমার ফেরেশতারাও রাসূলের উপর দুরূদ পড়ে। আগে নিজে বলছেন, তারপরে ফেরেশতার কথা বলছেন, এরপরে আল্লাহ তাআলা সমস্ত জগৎবাসীদের মুমিনদেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ও মুমিনেরা শোনো, তোমরা আমার হাবিবুল্লাহর প্রতি দুরূদ পাঠ করো। দুরূদ পাঠ করবা তো আমি আল্লাহ তাআলার কাছে তুমি অনেক প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু দুরূদের অনেক ফজিলত আছে। আমরা যদি সময় মতো নিয়ম মতো দুরূদের এই আমলটা করতে পারি, দেখবেন আমরা যখন মৃত্যুর দরজায় দাঁড়িয়ে যাব, আমাদের মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের সামনে এসে যাবে, তখন আমরা যদি এই দুরূদের আমলটা করতে পারি, এমন হতে পারে আল্লাহ তাআলা রাসূলের চেহারা মুবারক দেখায়া দেখায়া আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া, আমাদেরকে বিদায় নিয়ে নিতে পারেন। সুবহানাল্লাহ। বিদায় করে দেবেন দুনিয়ার জমিন থেকে রাসূলের চেহারা দেখতে। বলেন তো, রাসূলের চেহারা দেখতে চান কি চান না? কারা কারা চান একটু হাত উঠান মহব্বতের সাথে, যে স্বপ্নে অথবা মৃত্যুর সময় আমরা আমার হাবিবুল্লাহকে একটা নজর দেখতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে এই দুরূদের আমলটা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? দেখেন দুরূদের আমল কত গুরুত্বপূর্ণ আমল, দুরূদের ফজিলত কত গুরুত্বপূর্ণ ফজিলত। শায়েখ শিবলী রহমাতুল্লাহি আলাইহি উনি কাবা ঘর তোয়াফ করতেছেন, আর দেখেন যে একটা যুবক কাবা ঘর তোয়াফ করতেছে আর করতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহর ওলি শায়েখ শিবলী রহমাতুল্লাহি আলাইহি দেখে যুবকটা পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহর ওলি শায়েখ শিবলী রহমাতুল্লাহি আলাইহি যুবককে ডেকে ডেকে বলতেছে, ওরে যুবক, কেন তুমি বারবার কাবা ঘর তাওয়াফ করতেছো আর পড়তেছো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ? ওরে যুবক, কি এমন বরকত রয়েছে, কি এমন ফজিলত রয়েছে? আল্লাহর ওলি শায়েখ শিবলী রহমাতুল্লাহি আলাইহি কি হইছে?
কি সমস্যা হইলে
তাহলে সবাই বসেন,
একজন ধরে রাখা হয়।
বসেন, মাথা গরম করে মাথায় পানি নেন, এই যে নেন, এখানে পানি আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বাবাজি, নবীর আশিকের শোনো, ভালো করে শোনো, গভীর মন দিয়া শোনো। আল্লাহ নবী শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি কাবা ঘর তওয়াফ করতেছে, আর দেখেন যুবক কাবা ঘর তওয়াফ করতেছে আর বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহর নবী শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি যুবক কেটে কেটে বললেন, যুবক, তুমি কি অন্য কোন কালাম বা দোয়া জানো না? তুমি বারবার নবীর উপর দুরূদ পড়তেছো কেন রে যুবক? কি এমন ফায়দা তুমি পেয়েছো, কি এমন উপকার তুমি পেয়েছো? আল্লাহর নবী শায়েখ শিবলি রহমাতুল্লাহি আলাইহির কথা শুনে যুবক ডেকে ডেকে বলল, আল্লাহর ওলি, এই দুরূদ পড়ে যে আমি উপকৃত হয়েছি, এই দুরূদ পড়ে যে আমি উপকার পেয়েছি, অন্য কোনো দোয়া বা কালাম করে আমি এইরকম উপকৃত হই নাই, আমি এইরকম উপকার পাই নাই। তখন শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, কি এমন তুমি উপকার পেয়েছো বলো? তখন আল্লাহর ওলির কথা শুনে যুবক ডেকে ডেকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি আর আমার বাবা হজ করার জন্য রওনা দেই, প্রতিমধ্যে বাগদাদ শহরের মধ্যে আইসা আমার বাবা ভীষণভাবে জ্বরাক্রান্ত হয়ে যায়। কিছুদিন বাগদাদ শহরে অবস্থান করার পর আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। দুনিয়ার জমিন থেকে যখন আমার বাবা বিদায় নিয়ে চলে গেছে, তখন আমার বাবার চেহারা শুকরের চেহারার মতো হয়ে গেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কান্না করতে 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 ঘুমায় পড়লাম, আর টেনশন করতে লাগলাম। আমার বাবা যে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর আমার বাবার চেহারা যে শুকরের চেহারার মতো হয়ে গেছে, এই মুহূর্তে যদি বাগদাদ শহরের লোকদেরকে আমি ঘোষণা দেই, আমার বাবার ইন্তেকালের ব্যাপার নিয়ে যদি আমি ঘোষণা দেই, মানুষ যখন এসে দেখবে আমার বাবার চেহারা এরকম শুকরের চেহারা হয়ে গেছে, মানুষ কি বলবে? মানুষ বলতে পারে না জানি কত বড় পাপিষ্ঠ, কত বড় জালিম, কত বড় গুনাহগার। আল্লাহ তাআলা মরণের সময় তার চেহারা শুকরের চেহারায় রূপান্তরিত করে দিয়েছে। আমি চিন্তা করতে করতে, কান্না করতে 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 ঘুমায় পড়লাম। আল্লাহ শুনতে লাগলেন, যুবক ডেকে বলতেছে, আল্লাহর ওলি, আমি যখন ঘুমায়া পড়লাম গো, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার বাবার সামনে এত লম্বা একজন মানুষ, এত সুন্দর পোশাক পরিধান করা একজন মানুষ, পাগড়ি পরিধান করা একজন মানুষ, দাড়ি মোবারক কত সুন্দর, এত সুন্দর চেহারা মোবারক আমি আর জিন্দেগিতে কখনো দেখি নাই। এই বান্দাটা আমার বাবার সামনে আসলেন, আইসা চাদরটা উঠায়া আমার বাবার চেহারার উপরে হাত বোলা দিয়েছেন। হাত বোলানোর সাথে সাথে আমার বাবার চেহারা মানুষের চেহারায় রূপান্তরিত হয়ে সূর্যের ন্যায় আরো আলোকিত হয়ে গেছে। তখন আমি ওই আল্লাহর বান্দাকে দুইটা পা জড়িয়ে ধরে বললাম, কে আপনি, কে আপনার পরিচয় গো, আপনার পরিচয়টা দেন। আমার এই কঠিন বিপদের সময়, কঠিন মুসিবতের সময় কে আপনি আমার সামনে আইসা দাঁড়াইলেন, আমার বাবার সামনে আইসা দাঁড়াইলেন, আপনার পরিচয়টা দেন। আপনার পরিচয়টা যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার পা ছাড়ব না। তখন তিনি বলতেছেন, ওরে যুবক, তুমি কি আমাকে চিনো নাই? তুমি কি আমাকে চিনো নাই? আমি হচ্ছি সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। দুইটা হাত উঠায় বলেন আল্লাহু আকবার।